আসসালামু আলাইকুম। বিপিএল শুরুর মাসে হতে যাচ্ছে আইপিএলের মিনি নিলাম, যেখানে আসন্ন আইপিএলকে সামনে রেখে নিলামের জন্য চূড়ান্ত সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই। মোট তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারের চূড়ান্ত তালিকা জায়গা করে নিয়েছেন শেষ পর্যন্ত বাংলাদেশের মোট সাতজন ক্রিকেটার। তবে যার মধ্যে বড় খবর হচ্ছে সে সাতজনের তালিকায় নেই সাকিব আল হাসানের নাম। যদিও প্রাথমিক তালিকায় এক কোটি রুপি ভিত্তিমূল্যে নিজেকে আইপিএলের অকশনে নিবন্ধিত করেছিলেন একসময়ের এক নম্বর অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে নিলামের চূড়ান্ত তালিকায় নেই সাকিবের নাম। এদিকে আইপিএল নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে রয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর মোস্তাফিজের সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মনে হচ্ছে এবছর হয়তো পূর্বের সব রেকর্ড ভেঙে ভালো একটা প্রাইজ মানিতে দল পেয়ে যাবেন এই কাটার মাস্টার। তাছাড়া বর্তমানে আইপিএলের দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দল দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি টোয়েন্টি লিগে দুর্দান্ত পারফরমেন্স করে বেড়াচ্ছেন মোস্তাফিজুর রহমান। সুতরাং বোঝাই যাচ্ছে এবারকার মিনি নিলামে সবগুলো দলের আগ্রহ থাকবে মোস্তাফিজুর রহমানের ওপর। এদিকে আগামী ষোলোই ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে আইপিএলের মিনি অকশন। আর মোস্তাফিজুর রহমানের দুই কোটি রুপি ভিত্তিমূল্যের বিপরীতে বাংলাদেশের বাকি ছজনের মধ্যে পাঁচজন ক্রিকেটারের ভিত্তিমূল্য হচ্ছে পঁচাত্তর লাখ রুপি। তারা হলেন allrounder Rishad Hossain, fast bowler Taskin Ahmed, fast bowler Tanzim Hasan Sakib, fast bowler Nahid Rana এবং ফাস্ট বোলার শরীফুল ইসলাম। আর এর বাইরে পঁয়ত্রিশ লক্ষ রুপি ভিত্তিমূল্যে চূড়ান্ত তালিকায় রয়েছেন এখনও বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে না ওঠা স্পিনার রাকিবুল হাসান।